আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলোই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি একটি সহজ এবং দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আর আমরা অনেকে গরুর মাংস থেকে কিন্তু গরুর ভট বা ঘিলা কলিজা বা বলা যায় গরুর উলান, এটা খেতে আমরা ভীষণ পছন্দ করে থাকি। আমার কাছে কিন্তু গরুর মাংস থেকে এই জিনিসগুলো বেশি ভালো লাগে। তাই আজকে গরুর মাংস নয়, নিয়ে চলে এসেছি গরুর উলান ভুনা রেসিপি। এই গরুর উলানটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। যারা এখনও ট্রাই করেনি তারা এইভাবে ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। আর এই ভুনাটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে আমি তৈরি করছি এই উলান ভুনা। আর যারা উলান ভুনা করেন তারাও কিন্তু চাইলে আমার ভিডিওটা দেখে তাদের মতো করে রান্না করতে পারেন। এখানে আমি একটি উলান নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই উলানটাই আজকে আমি রান্না করব। আর এই উলানটাকে প্রথমে আমি ছোট ছোট করে একটু টুকরো করে নিব। তার পরবর্তীতে এই উলানগুলো কিন্তু সেদ্ধ করতে হবে, কারণ সেদ্ধ ছাড়া কখনোই উলানটা রান্না করা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন উলানগুলো কিন্তু আমি একটু ছোট করে টুকরো করে নিয়েছি। আমি কিন্তু এর থেকেও ছোট করে টুকরো করে নিব, কিন্তু এখন সেদ্ধ করার জন্য একটু বড় করে টুকরো করে নিলাম। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু একটু সেদ্ধ বসিয়ে দিব। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এখন উলানটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আমার উলানটা কিন্তু দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটাকে পানিটাকে ঝরিয়ে তারপর উলানগুলো নিয়ে নিব। আর এটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নিব। একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তবেই কিন্তু এটা কাটতে হবে, নাহলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি চলে আসলাম রান্না করতে। আমি উলানটা কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি প্রায় এখানে 4 টেবিল চামচের মতো সাদা তেল ইউজ করছি। আর তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি 3টা দারচিনি এবং 4টা এলাচ এবং 4-5টা লবঙ্গ এখানে দিয়ে দিব। আসলে আস্ত মশলা দিলে তেলের মধ্যে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে আর এতে টেস্টটাও খুব ভালো লাগে। এখন দিয়েছি দুটো ছোটো সাইজের তেজপাতা, দিয়ে আমি এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোতে শুরু করে দিবে। আর এখানে এখন অ্যাড করে দিব, যখন আস্ত মশলাগুলো ভাজা হয়ে যাচ্ছে তখন দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনি কতটুকু আসলে ঝোলের ঘনত্বটা বা ঝোলটা করতে চান সে অনুযায়ী কিন্তু আপনি পেঁয়াজটা অ্যাড করতে পারেন। এবার আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর তার সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ। এতে কিন্তু পেঁয়াজটা যেমন তাড়াতাড়ি মজে যাবে, ঠিক তাড়াতাড়ি ভাজাটাও হবে। এখন আমি লবণটা অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে এবার আবার ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে লবণটা মিক্স করে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ভালোভাবে একটু ভাজা হলেই কিন্তু এটা হয়ে যাবে।
আমার পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এবার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এক এক করে বাকি মশলাগুলোকে আমি অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনটা সবসময় একসঙ্গে পেস্ট করি, এটা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের যদি আলাদা থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদাও ইউজ করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আপনার ঝাল অনুযায়ী আপনি অ্যাড করবেন, তবে আমি এটা উলানটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো হলুদ এবং কি 1 টেবিল চামচ জিরে গুঁড়া আর 1 টেবিল চামচের মতো এখানে ধনিয়ার গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। আর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আসলে রান্নার যে কোনো জিনিসই আপনি মশলাটাকে যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্টটা খুব ভালো আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। মাঝে কিন্তু আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আপনারাও ঠিক আমার মতোই একবার দুবার মাঝখানে একটু নাড়াচাড়া করে দিবেন, না হলে দেখা যাবে মশলাটা নিচ দিয়ে লেগে বা পুড়ে যাচ্ছে। সেটা যেন না হয় সেজন্য কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। এখন আমার মশলাটা কিন্তু প্রপারলি কষানো হয়ে গেছে। এখন যে উলানটা আমি রেখে দিয়েছিলাম সেদ্ধ করে সেটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এবার সবগুলো উলান দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিব। আর এই উলান থেকে পানি ওঠার মতো কোনো কিছু নেই, কারণ এখান থেকে কোনো রকম পানি উঠবে না। তার জন্য আমি রান্না করার জন্য একত্রে এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। আর তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি 2-1 মিনিটের মতো, দেখতেই পাচ্ছেন একটু নাড়াচাড়া করে কিন্তু কোনো রকম কিন্তু পানি বের হবে না, কারণ গরুর মাংস হলে এখান থেকে পানি বের হতো, কিন্তু এখান থেকে আর কোনো পানি বেরোনোর সম্ভাবনা নেই। তাই আমি রান্নাটা যেন একদম প্রপারলি হয়ে যায় বা উলানটা খুব ভালোভাবে সেদ্ধ হয় সেটা বুঝে একত্রে আমি পানিটা অ্যাড করে দিলাম। এবার পানিটা দেওয়া হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো সরিষা বাটা। অবশ্যই কিন্তু এই সরিষা বাটাটা দিবেন, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। আসলে আমি মশলা কষানোর সময় এটা দিইনি এই কারণে, সরিষা কিন্তু নিচে লেগে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, তার জন্যই কিন্তু আমি মশলাটা কষানোর সময় দিইনি, আমি এখনই দিলাম। তারপর আরেকটু পানি লাগবে মনে হচ্ছে, তাই পানিটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি রান্নাটা করব। আর সেক্ষেত্রে কিন্তু আমার এই অল্প পানি দিয়ে কিন্তু একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর উলানটা সেদ্ধ হতে এত বেশি সময়ও লাগে না, তার জন্যই অল্প পানি দিয়ে যথেষ্ট। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফুটে উঠেছে আর অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা হালকা নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব 4টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু কাঁচামরিচেরও খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, আর তখন এটা তার জন্য কিন্তু এই তরকারিটা অনেক ভালো লাগবে। এবার পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে, প্রায় রান্না কমপ্লিটই বলা যায়। এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে মিক্স করে দিচ্ছি। আর নামানোর আগ মুহূর্তে এখানে আমি কিছুটা গরম মশলা অ্যাড করব। আর এই গরম মশলার মধ্যে কিন্তু জয়ত্রী এবং জয়ফল এই জিনিসগুলো আছে, তার জন্য আপনারা চাইবেন একটু যেই গরম মশলার মধ্যে জয়ত্রী এবং জয়ফলটা থাকবে সেটা একটু দেওয়ার জন্য। এবার সব কিছু মিক্স করে চুলাতে আমি ঢাকনা দিয়ে এটাকে 2 মিনিটের মতো রেখে দিব। আর চুলাটা একদম লো আছে।
আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম প্রপারলি কমপ্লিট, আর কোনো কিন্তু ঝামেলা নেই। পুরোপুরি এখন আমি নামিয়ে ফেলবো, কারণ আমার রান্নাটা একদম ডান। আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতে। আর আপনাদেরকে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি আসলে এটা কতটা মাখা মাখা হয়েছে। এটা কিন্তু অসাধারণ একটা জুসি ভাব, মানে বলা যায় ঝাল ঝাল উলান ভুনা, আর কিছু বলা যাবে না। এটা আপনি এতটাই দেখতে সুন্দর এবং খেতেও যে মজাদার, যারা খাননি এখনও তারা অবশ্যই একবার হলে এটা ট্রাই করবেন। আমার মনে হয় আপনাদের কাছেও এটা ভীষণ ভালো লাগবে। এই উলান ভুনাটা চাইলে কিন্তু আপনি রুটি, পরোটা এবং নান রুটি, পোলাও, ভাতের সাথে কিন্তু এটা বা খিচুড়ির সাথেও কিন্তু এটা দারুণ যায়। তাই চাইলে একবার এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে EF কিচেনের সহজ সহজ এবং নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ EF kitchen সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সহজ এবং মজাদার রেসিপিগুলোই শেয়ার করার জন্য। আজকের মতো আর কথা বাড়াবো না, নিয়ে চলে আসবো আরও কোনো নতুন রেসিপি নিয়ে। এ পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।